শরীরকে হেলদি রাখার জন্য কিছু খাবার আমাদের জন্য খুবই প্রয়োজন। তো চলো, হেলদি থাকার জন্য কি কি খাবার খেতে হয় আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ আমি সেই হেলদি খাবার নেওয়ার জন্যই রিলায়েন্স স্মার্ট বাজারে এসেছি। রিলায়েন্স স্মার্ট আমাদের ঘরের খুবই পাশাপাশি, তাই আর দেরি না করে চলে আসলাম হেলদি খাবার নেওয়ার জন্য। তো তোমরাও যদি হেলদি থাকতে চাও তাহলে এইগুলো বাজার কিন্তু করতেই হবে। যেমন আমি এসেছি শুধুমাত্র হেলদি খাবার নেওয়ার জন্য। এমনি আমাদের মাসের বাজার তো নেওয়া হয়ে গেছে, কিন্তু হেলদি খাবার নেওয়া হয় নাই। তো প্রথমত আমি নিয়ে নিলাম ওটস। ওটস আমি নিয়েছিলাম, একদম ছোট প্যাকেট নিয়েছিলাম, যেটা আমার 15 দিনও যায়নি, তাই আমি একটা বড় প্যাকেট নিয়েছি ওটসের। আর এখন দেখো আমি কি নেই। এখানে মধু রাখা ছিল, কিন্তু আমি বাজারের মধু খেতে একদমই ভালোবাসি না, কারণ বাজারের মধুর মধ্যে অনেকটা মিলাবট আছে, যার কারণে এটা পিওর থাকে না। তো আমি পিওর মধু এনেছি এক জায়গা থেকে, তার কারণে আমাকে আর মধু কিনতে হয়নি। তো এবার আমি এসে গেছি ড্রাই ফ্রুটস যেখানে, ওইখানে এসে গেছি, কারণ আমাকে ড্রাই ফ্রুটস অনেকগুলো নিতে হবে। আমার ছেলেও খায় আর আমিও এখন খাওয়া শুরু করেছি, তার জন্য আমাকে আলমন্ড নিতে হচ্ছে। আলমন্ড নিলাম। এবার আমি কিশমিশ খুঁজছি, তারপর আখরোট খুঁজছি, আর এই যে আমি চিয়া সিড পেয়ে গেলাম। চিয়া সিডটা খুবই দরকার, যদি স্লিম হতে চাও, শরীরকে হেলদি রাখতে চাও, তাহলে চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড, এই দুটো প্যাকেট পেয়েছি, এই দুটো প্যাকেটে আমার হয়ে যাবে। এই যে আমি নিয়েছি চিয়া সিডের এক প্যাকেট আর ফ্ল্যাক্স সিড এক প্যাকেট। সবাই বলে হেলদি খাবার খেতে নাকি অনেকটাই খরচা। ভাই, যদি বেঁচে থাকো বেশি দিন তাহলে তো হেলদি খাবার কিনে খেতেই পারো, আর যদি কম দিন বাঁচতে চাও তাহলে তো হেলদি খাবার খেতে হবে না ভাই। তো এইগুলো খেতে হয়, যদি শরীরকে হেলদি রাখতে চাও, বেশি দিন বাঁচতে চাও, তাহলে এইগুলো কিনতে হবে। আর এদিকে আমি খেজুর এক প্যাকেট নিলাম, কারণ আমার ছেলেরও খেজুর খুবই পছন্দ আর আমারও খুবই পছন্দ, তাই একটা খেজুরের প্যাকেট নিয়ে নিলাম। তোমাদের দাদা দেখো এখানে কি করছে, বানানা চিপস এনে বলছে এই নাও হেলদি চিপস। তো আমি ওনাকে বললাম যে চিপস আবার হেলদি থাকে নাকি? তো উনি বলছেন না না, এটা কেরালার বানানা চিপস, কলা যখন খেতে পারো তাহলে চিপস খেলে ক্ষতিটা কি? বলো, তোমরাই বলো, এই লজিকটা কি আমি বুঝতেই পারলাম না। চিপস আর কলার মধ্যে অনেকটাই তফাৎ, তাই না? তোমরাই বলো, আমাকে তো উল্লু বানিয়ে ফেললো তোমাদের দাদা। তো যাই হোক, আমাদের বাজার এতটুকুই সীমিত, কারণ আমাদের মাসের বাজার হয়ে গেছে, এটা শুধু হেলদি খাবার নেওয়ার জন্য এসেছি। তো আপনারাও যদি হেলদি থাকতে চান তাহলে এইটুকু তো বাজার করতেই পারেন ভাইরা। যদি সুস্থ থাকতে চান তাহলে এইগুলো বাজার করে আনবেন আর প্রত্যেক দিন এইগুলো খাবেন, তাহলে দেখবেন সবসময় হেলদি থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো তাহলে প্লিজ লাইক করে দিও।